আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার কমে আসবে তাপপ্রবাহ। মে মাসেই তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল, বৃহস্পতিবার থেকে কালবৈশাখী ঝড়। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় ভ্যাবসা গরমের পাশাপাশি বিক্ষিপ্ত বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চলমান তাপপ্রবাহ অগ্নি আরও 2 থেকে 3 দিন অব্যাহত থাকতে পারে। তবে 2 তারিখ থেকেই দেশের পূর্ব অঞ্চলে তাপপ্রবাহ দুর্বল হয়ে যেতে পারে। একই সঙ্গে আগামী 4 তারিখ থেকে সারা দেশের আবহাওয়া শীতল হয়ে যাবে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। এ সময় ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.7 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, আগামী 2 তারিখ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ সিলেট ও চট্টগ্রাম বিভাগে বজ্র বিদ্যুৎ সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হতে পারে। পরবর্তীতে তা 4 তারিখ থেকে সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সর্বোচ্চ 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। তাই আরামদায়ক আবহাওয়ার জন্য অপেক্ষা করুন মে মাসের 5 তারিখের জন্য। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে। তবে মে মাসের 13 তারিখ থেকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য সকল অনুকূল পরিবেশও বিরাজ করছে সে সময়। লঘুচাপটি 14 মে এর মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। 15 মে এর মধ্যে গভীর নিম্নচাপটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। এ বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনের ভিডিওতে। এদিকে আগামী 3রা মে থেকে বাংলাদেশের উত্তর পূর্ব হাওর অঞ্চল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও নেত্রকোনা জেলার অনেক জায়গায় ও ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই এসব অঞ্চলে যাদের জমিতে পাকা ধান রয়েছে তারা অতি শীঘ্রই তা কেটে শুকনো স্থানে রাখার জন্য পরামর্শ থাকবে। এদিকে বাংলাদেশে আবহাওয়া অফিস থেকে পাওয়া আজকের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজমান থাকতে পারে। তবে পরবর্তী ৫ দিনে দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।